السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মালিক আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে জুমার সালাতের পূর্ববর্তী কোরআন ও হাদিসের মজমায় আসার, বসার, কোরআন ও হাদিসের কিছু কথা বলার ও শোনার মতো তৌফিক দান করেছেন। আমরা মালিকের দরবারে সন্তুষ্ট চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। মালিকের শিখানো বাক্যেই সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও রহমত বর্ষিত হোক ইমামুনা কুদওয়াতুনা নবিয়ুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মসজিদের মুসল্লি ভাইয়েরা, আমরা প্রতি জুমআতেই কোরআন ও হাদিস থেকে বিভিন্ন বিষয়ের উপরে নির্ধারিত বিষয়ে আলোচনা শোনার এবং করার চেষ্টা করি। আর যখন রবিউল আউয়াল মাস আসে, তখন আমরা চেষ্টা করি এই রবিউল আউয়াল মাসেই ঐতিহাসিকভাবে অসংখ্য ঐতিহাসিকগণ মত দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এই রবিউল আউয়াল মাসে হয়েছে।
তো আমরা যেহেতু রাসূলকে ভালোবাসি এবং রাসূলের সুন্নাহ দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে চাই, তো যে রাসূলকে আমরা এত ভালোবাসি, স্বতন্ত্রভাবে সে রাসূলের জীবনী সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা এবং সে অনুযায়ী আমল করা দরকার। প্রতি জুমার বয়ানে 3, 4, 5, 6টা করে হাদিস রাসূলের থাকে, বাকি ওই বিষয়গুলো স্বতন্ত্র নির্দিষ্ট কোনো বিষয় থাকে। কিন্তু রবিউল আউয়াল মাসে আমরা চেষ্টা করি পুরো বিষয়টাই রাসূলের জীবনী কেন্দ্রিক যদি হয়, তাহলে মুসলমানেরা, ইমানদার মুমিনেরা, রাসূলের অনুসারী যারা, তারা রাসূলের জীবনী সম্পর্কে আরেকটু ভালোভাবে জানতে পারল। যাকে ভালোবাসা হয় তার আলোচনা শুনতেও ভালো লাগে। রাসূলকে যেহেতু আমরা ভালোবাসি, আমাদের রাসূল কেমন রাসূল, কি জন্যে রাসূলকে আমরা এই পরিমাণ ভালোবাসি, সে রাসূলের জীবনী আমরা খুব সংক্ষেপে সংক্ষেপে ভাগ ভাগ করে জানার চেষ্টা করবে ইনশাল্লাহ এই মাসে। আজকের জুমার আলোচনায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নবুয়ত, এই যে 40 বছর, এই 40 বছরের সামান্য কিছু অংশ যতটুকু সম্ভব হয় আমরা আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই দুনিয়ার বুকে আগমন করেন, ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। কেন সেই সময়টাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়? এর মূল কারণ হলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন আসমানে উঠিয়ে নিলেন, এরপরে প্রায় 570 বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়। এর আরও 40 বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়। তার মানে বোঝা যায় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় 600 বছর আসমানের থেকে বান্দাদের জন্য নির্দেশনা বন্ধ ছিল, আর এই সময়টাকে ফতরাতুর রসুল বলা হয়, যে রাসূলের আসার ধারাবাহিকতা বন্ধ ছিল প্রায় 600 বছর। যদি কোনো সমাজে, কোনো রাষ্ট্রে শুধুমাত্র 6 মাসও আল্লাহর কোরআনের আলোচনা বন্ধ থাকে, মসজিদগুলো বন্ধ থাকে, মাদ্রাসাগুলো বন্ধ থাকে, তো ওই সমাজের চিত্রই পাল্টে যাবে। ওই সমাজের মানুষগুলো এক হিংস্র জানোয়ারে, এক পশুতে রূপান্তরিত হবে। আল্লাহর আলোচনা, কোরআনের আলোচনা চলে বলেই এখনও কিছু কিছু মানুষের মধ্যে মনুষ্যত্ব পাওয়া যায়। যদি এই আলোচনাটাও বন্ধ হয়ে যায়, তো মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে হিংস্র জানোয়ারে রূপান্তরিত হবে। তো সেখানে 600 বছর, 600 বছর তাদের কাছে আল্লাহর কোনো নির্দেশনা নাই, আসমানি কোনো নির্দেশনা নাই। তাহলে ওই মানুষগুলো কতটা বর্বর আর কতটা জাহেল হয়েছে। ওই সময়টাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলার মৌলিক পাঁচটা কারণ, অনেক কারণ আছে। এর এক নাম্বার কারণ হলো, ওই সময়ের মানুষগুলো যুদ্ধবাজ মানুষ ছিল। কিছু থেকে কিছু হলেই তারা যুদ্ধে জড়িয়ে পড়ত। সামান্য থেকে সামান্য জিনিসের, আমরা আমাদের ভাষায় যদি বলি, পান থেকে চুন খসলেই যুদ্ধ শুরু। এবং যুদ্ধের দীর্ঘায়ুতা 100 বছর, 120 বছর, 400 বছর এমনও পাওয়া যায়। শুধুমাত্র এক উটের দুধ দহন করা নিয়ে যুদ্ধ লেগে 40 বছর টানা যুদ্ধ হয়েছে। আউস এবং খাজরাজ গোত্রের যুদ্ধ টানা 120 বছর যুদ্ধ হয়েছে সামান্য বিষয় নিয়ে। বাবা তার সন্তানকে বলে দেয় যে ওরা কিন্তু আমাদের শত্রু, ওদের সাথে কখনো বন্ধুত্বে যাওয়া যাবে না, যুদ্ধ চালিয়ে যেতে হবে। দাদা তার নাতিকে বলে দেয়, ওরা কিন্তু শত্রু, ওদের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই পরিমাণ যুদ্ধ তারা লাগিয়ে রাখত। বর্তমান সময়ে আমাদের এই দেশেও আমরা তো দেখি অকারণে এক মানুষ এক মানুষকে হত্যা করে ফেলে, এক মানুষ এক মানুষের গায়ে হাত তোলে। তখনকার যুগের আইয়ামে জাহিলিয়াত, আর এখন আমাদের সামনেও আমরা এখন সেগুলো দেখতে পাই। নির্দোষ মানুষ, কিন্তু তাকে জীবন দিয়ে দিতে হলো। পথচারী মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার গায়ে গুলি লাগলো, সে মারা গেল। সে কেন মারা গেল এটা সে নিজেও জানে না, আর যে মারলো সে কেন মারলো এটা সেও জানে না। এটাই হলো আইয়ামে জাহিলিয়াত। এ হলো এক নাম্বার, যে তারা যুদ্ধবাজ ছিল। দুই নাম্বার, ওই সময়ের নারীরা ছিল ভোগের পণ্য। মনে করেন যেমন ঘরের ফার্নিচারের মতো, চেয়ার একটা আপনার মন চাইছে আজকে সামনের রুমে রাখছেন, পরের দিন মন চাইছে তো পিছনের রুমে নিয়ে রাখছেন, মন চাইছে তো মেহমানকে দিছেন, মন চাইছে তো একজনকে দান করে দিয়েছেন। এমন পণ্য ছিল নারীরা, যেখানে মন চায় সেখানে ব্যবহার করা হইতো নারীদেরকে। আজ আমাদের দেশেও তো আমরা দেখি এই জাহিলিয়াত আজ আমাদের মধ্যেও বিদ্যমান। সুশীলরা তারা নারী স্বাধীনতার নামে, নারী উন্নয়নের নামে তারা আমাদেরকে নারী স্বাধীনতা বুঝায়। দেখেন নারীরা কেমনে ভোগের পণ্য। যখন কোনো সাবানের অ্যাডভার্টাইজ দিতে হয় তো সেই অ্যাডভার্টাইজে পুরুষকে দেখানো হয় না, দেখানো হয় নারীকে। তো নারীকেই তো পণ্য বানানো হলো, নারীকে আকর্ষিত করেই তো সাবান বিক্রি করা হচ্ছে। ভ্যাসলিনের অ্যাডভার্টাইজ যখন দেওয়া হয় তো ক্ষত যখন হয় ওটা তো পুরুষের গায়েও হয় শীতকালে, ভ্যাসলিন তো পুরুষও ব্যবহার করে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখি নাই যে পুরুষ দিয়ে ভ্যাসলিনের অ্যাডভার্টাইজ হয়েছে। ওই অ্যাডভার্টাইজ হয় নারীকে দিয়ে। তো এই মুসলিম রাষ্ট্র, নামে মুসলিম রাষ্ট্র আমরা, কিন্তু আমরা সেই নারীকে ভোগের পণ্যই করে রেখেছি, জাহিলিয়াত। এরপরে 3 নম্বর মৌলিক কারণ, ওই জাহিলিয়াতের যুগে এতিমের সম্পদকে আত্মসাৎ করা হতো, এতিমের সম্পদ লুট করা হতো। কেন লুট করা হতো? কারণ এতিম তো দুর্বল, এজন্য এতিমের সম্পদ লুটপাট করা হতো। আজও আমরা দেখতে পাই সমাজে যারা দুর্বল এদের উপরে সবলরা অত্যাচার নিপীড়ন চালায়, এদের সম্পদগুলো লুটে পুটে নিয়ে যায়, এদের সম্পদগুলো ভক্ষণ করে নেয়, এতিমের সম্পদ তার চাচারা, তার আত্মীয় স্বজনরা ভক্ষণ করে নেয়। এটাই জাহিলিয়াত। তখনকার সময় 4 নাম্বার, তারা ডাকাতিকে তাদের পেশা হিসেবে নিয়েছিল। আমাদের এই সমাজেও এখন আমরা দেখি যে লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো আমাদের সমাজেও চলে, প্রকাশ্যে চলে। যে আপনি বিল্ডিং উঠাবেন, অনুমতি নিয়েছেন কার থেকে, এত টাকা দেন আগে। এই চাঁদাবাজি চলে, প্রকাশ্যে চলে, কে কারে কি বলবে? তখনকার সময় জাহিলিয়াত ছিল, এই ডাকাতিগুলো প্রকাশ্যে চলতো, ওটা তারা তাদের পেশা বানিয়েছে। আজ আমরাও জাহিলিয়াতের যুগে আছি, বলা যায় জাহিলিয়াতের মতোই, কেননা এগুলো তো বিদ্যমান, আমরা নিজেরা স্বচক্ষেই দেখি। 5 নাম্বার কারণ ছিল, তখনকার সময় তারা আল্লাহকে বাদ দিয়ে তারা শিরকের মধ্যে লিপ্ত হয়েছিল।
কাবার ভিতরে মসজিদুল হারামে তারা 360টা মূর্তি পূজা করত। এই যে মৌলিক পাঁচটা কারণ, এক, তারা যুদ্ধ করত। দুই, নারীকে ভোগের পণ্য বানিয়েছে। তিন, দুর্বলের সম্পদ আত্মসাৎ করত। চার, প্রকাশ্যে ডাকাতি, হানাহানি, রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজি করত। পাঁচ, শিরিক করত। এই মৌলিক পাঁচটা কারণ তারা কেন করত? মূল কারণ এটা ছিল, তারা আল্লাহর আদেশের বাহিরে গিয়ে, আল্লাহর নীতির বাহিরে গিয়ে তারা মানুষের আদর্শ গ্রহণ করেছিল, মানুষের নীতিমালা তারা গ্রহণ করেছিল। আজ আমাদের সমাজে, আজ আমাদের দেশে, আজ আমাদের রাষ্ট্রে এগুলো চলে কেন? চলার কারণ হলো আমরাও আল্লাহর বিধানকে বাদ দিয়ে আমরাও মানুষের বিধানকে নিয়ে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে বলছেন, মনে হচ্ছে যেন আল্লাহ এই আয়াত এখনই নাজিল করছেন। আল্লাহ বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি সেই জাহিলিয়াতের যে বিচার ফয়সালা ছিল, তোমরা কি সেই জাহিলি যুগের মানুষ যেমনিভাবে মানুষের আদর্শ গ্রহণ করেছে, তোমরা কি সে আদর্শ গ্রহণ করতে চাও? তোমরা কি সেই নীতিতে ফিরে যেতে চাও? আল্লাহ এটা বলে এরপর আল্লাহ বলতেছেন, ওয়ামান আহসানু মিনাল্লাহ হুকমান লিকাউমিন ইউকিনুন। অথচ হে মুসলমানেরা, হে কানুগাজী মসজিদের মুসল্লিরা, তোমরাই বলো, আল্লাহ বলেন যে তোমরাই বলো যে বিচার ফয়সালাতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তো তুমি বলো যে বিচার ফয়সালাতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এটা বলার পরে তুমি ওই গণতন্ত্রের নীতিতে কেন গেলা? আল্লাহ যেন বললেন, তুমি বলো যে বিচার ফয়সালাতে আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর নীতিতে তুমি বিশ্বাসী, তো মানুষের নীতি তুমি কেন নিলা? তুমি তোমার বিচার ব্যবস্থায় মানুষের নীতি কেন নিলা? তুমি তোমার অর্থ ব্যবস্থায় মানুষের নীতি কেন নিলা? তোমার রাজনীতিতে মানুষের নীতি কেন নিলা? আমার নীতি তো আছে, আমি আল্লাহ তো নীতি দিয়েছি বান্দা। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আমি তো খেলাফতের ব্যবস্থা দিলাম, তুমি কেন গণতন্ত্রের ব্যবস্থা নিলা? তুমি কেন সেটা নিলা? আজ আমরা কোরআন থেকে দূরে সরে যখন ওই গণতন্ত্র, যেই গণতন্ত্র মানুষে প্রতিষ্ঠা করেছে, যেই গণতন্ত্র মানুষে দিয়েছে, ওই নীতিতে যাওয়ার কারণে আজ আমরা মুসলমানেরাও ওই জাহিলিয়াতের যুগের যে কর্মকাণ্ডগুলো হতো, আজ আমরা আমাদের দেশে ওই কর্মকাণ্ডগুলো নিজেদের চোখে দেখতে পাই।
তারা কেন ওই কর্মকাণ্ডে লিপ্ত ছিল? আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে মানুষের মতাদর্শ গ্রহণ করেছে। আজ আমরা কেন এই দুর্ভোগে আক্রান্ত? ওই একই কারণ, আমরাও আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে, কোরআনের বিরুদ্ধে গিয়ে আমরা আমাদের সামাজিক রাষ্ট্রীয় নীতি নির্ধারণ আমরা মানুষেরটা গ্রহণ করেছি। যদি আমরা আমাদের এদেশে শান্তি চাই, যদি আমি আমার সমাজে শান্তি চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য কোরআনের ব্যবস্থা রেখেছেন। ওই কোরআনের হুকুমত যদি কায়েম হয়, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে গণতন্ত্র দিয়ে কখনোই কোরআনের হুকুমত কায়েম হবে না, হুকুমত কায়েম সম্ভবই না। যারা চেষ্টা করে চেষ্টা করে দেখুক, পৃথিবীর ইতিহাসে কখনোই গণতন্ত্র দিয়ে কোনো দেশে, কোনো রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম হয় নাই। আল্লাহ বলছেন মুসলমানদেরকে, ইমানদারদেরকে, যে তোমরা বলো যে আল্লাহর বিধানই শ্রেষ্ঠ, আল্লাহর বিধানই সুন্দর, কিন্তু তোমরা নিতেছো গণতন্ত্র। আমি দিলাম খেলাফত, তোমরা নাও গণতন্ত্র। প্রিয় ভাই, এজন্য যদি শান্তি চাই তাহলে আমাদেরকে ওই খেলাফতি ব্যবস্থায় যেতে হবে। কোন খেলাফতি ব্যবস্থা? যেই খেলাফতি ব্যবস্থায় রাসূল মদিনা রাষ্ট্র কায়েম করেছেন, যেই খেলাফতি ব্যবস্থায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। খয়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। ওই যুগ হলো স্বর্ণালী যুগ। কোন যুগ? যেই যুগ কোরআনের শাসনে শাসিত হয়েছে। প্রিয় ভাই, তো আমরা আলোচনায় ছিলাম রাসূল এমন এক যুগে এসেছেন যেই যুগটা ছিল বর্বরের যুগ। এবার আমরা খুব সংক্ষেপে কোন রাসূলের উম্মত আমরা, কেমন রাসূলের উম্মত আমরা, ওই রাসূলের আগমনের আগে যখন রাসূল তার মায়ের গর্ভে ছিলেন, দেখেন আমাদের রাসূল কেমন। তিনার তো বাবা মারা গেলেন তিনি যখন মায়ের গর্ভে, তখন তার স্ত্রী আমেনা মা, রাসূলের মা স্বামীহারা বিধবা নারী, রাসূল মায়ের গর্ভে। তো আরবের এক নীতি ছিল যে বিধবারা সুগন্ধি ব্যবহার করবে না। এমনিতেই নারীদের জন্য ইসলামে সুগন্ধি ব্যবহার জায়েজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী সুগন্ধি ব্যবহার করলো এবং পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলো আর পুরুষের নাকে ওই নারীর সুগন্ধি গেল, ফাহিয়া জানিয়াতুন, সে জেনা না করেও জেনাকারীর তালিকায় চলে যাবে। জেনা করে নাই কিন্তু সুগন্ধি ব্যবহার করেছে, পুরুষের পাশ দিয়ে অতিক্রম করেছে, আর ওই সুঘ্রাণ পুরুষের নাকে গিয়েছে, জেনা না করেও জেনাকারীর কাতারে চলে যাবে।
এজন্য নারীরা এমন জিনিস ব্যবহার করবে যে জিনিস চোখে দেখা যাবে, সুঘ্রাণ বের হবে না, তা হলো মেহেদি। নারীরা এমন জিনিস ব্যবহার করবে যে জিনিস চোখে দেখা যাবে কিন্তু সুঘ্রাণ বের হবে না, তা হলো মেহেদি। পুরুষ এমন জিনিস ব্যবহার করবে যে জিনিস চোখে দেখা যাবে না কিন্তু সুঘ্রাণ বের হবে, তা হলো আতর, স্প্রে, এগুলো। প্রিয় ভাই, তো আমেনা রাসূলের মা, তিনি যখন সন্তান গর্ভে, তার থেকে সুঘ্রাণ বের হচ্ছে, মক্কার অলিতে গলিতে প্রচার হচ্ছে যে আব্দুল মুত্তালেবের পুত্রবধূ, আব্দুল্লাহর স্ত্রী, বিধবা মহিলা, ও এমন সুঘ্রাণ ব্যবহার করে কিভাবে? ওর থেকে দেখি সুঘ্রাণ ছড়ায়। তখন যখন সমাজে এটা নিয়ে কথা হচ্ছে, আব্দুল মুত্তালেবের কানে আসলো যে আপনার পুত্রবধূ তো আপনার বংশে যে মান মর্যাদা, ওটা তো ঠিক রাখতেছে না, ও বিধবা নারী, ও কেন সুঘ্রাণ ব্যবহার করে? আব্দুল মুত্তালেব ঘরে আসলেন, ঘরে এসে স্ত্রীর সাথে বললেন যে স্বামী হারা মেয়ে, ওকে আমি কিভাবে জিজ্ঞাসা করি যে তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো? জিজ্ঞাসা করলে তো কষ্ট পাবে, তুমি একটু জিজ্ঞাসা করিও, স্ত্রীকে বলতেছে। এবার স্ত্রী বলতেছে, আব্দুল মুত্তালেবের স্ত্রী বলতেছে যে আমিও মনে করেছিলাম বিষয়টা আপনার সাথে বলবো যে ও যখন গোসলখানা থেকে গোসল করে বের হয় আর আমি যখন ঢুকি, আমি দেখি পুরো গোসলখানাটা সুঘ্রাণময় হয়ে থাকে, পুরো গোসলখানা সুঘ্রাণময়, কিন্তু আমি কখনো লজ্জায় ওরে জিজ্ঞাসা করি না। তো চলেন আজ দুজনে একসাথে জিজ্ঞাসা করি। শ্বশুর শাশুড়ি দুজনেই গেলেন, গিয়ে বললেন যে মা, তোমার কারণে তো সমাজে আমাদের নাক কান কাটা যাচ্ছে, সমাজের মানুষেরা এটা নিয়ে কথা বলা বলি করে যে তুমি সুঘ্রাণ ব্যবহার করো, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো, আর এই সুঘ্রাণ তুমি পাও কোথায়? এমন সুঘ্রাণ তো মক্কার কোথাও পাওয়া যায় না। তখন আমেনা ওনাদের সামনে একটা থুতু ফেললেন, আর ওই থুতু থেকে সুঘ্রাণ বের হতে লাগলো। আমেনা বললেন যে বাবা, এটা আমার কোনো কারিশমা না, আমার গর্ভে যখন এই সন্তান এসেছে, এই সন্তান আসার পর থেকেই আমার শরীর থেকে এমন সুঘ্রাণ বের হয়। শুধু শরীর থেকে না, আমার থুতু থেকেও সুঘ্রাণ বের হয়। শুধু তাই নয় বাবা, আমি যখন মক্কার রাস্তায় বের হই, মরুভূমির এই উত্তপ্ত বালি আমি যখন কদম দেই, আমার পায়ের নিচের বালুগুলো শীতল হয়ে যায়। আমি যখন রাস্তায় বের হই, মক্কার এই পাহাড়গুলো আমাকে সালাম করতে থাকে। আমি যখন রাস্তায় বের হই, মক্কার এই পাথরগুলো আমাকে সালাম করতে থাকে। আমি যখন রাস্তায় বের হই, মক্কার এই গাছগুলো আমাকে সালাম করতে থাকে। শুধু তাই নয় মা, আমি যখন ওই কুয়ার কাছে যাই, কুয়া থেকে পানি উঠাতে হয়, বালতি ফেলে পানি উঠাতে হয়। কিন্তু আমি যখন কুয়ার কাছে যাই, আমার গর্ভে সন্তান আসার পর থেকেই ওই কুয়ার পানিগুলো ছলছল করে উপরে উঠে যায়। ওই পানিগুলো যেন আমাকে বলে যে আমেনা, দু জাহানের বাচ্চাকে পেটে করে তুই এখানে কেন আসলি? আমাদেরকে বলতি, আমরা নিজে গিয়ে তোর ঘরের কলসি ভরে দিয়ে আসতাম। মক্কার ওই মেয়েরা আমাকে বলে, আমি যখন কুয়ার কাছে যাই, মেয়েরা আমাকে বলে যে আমেনা, তুই কুয়ার কাছ থেকে সরিস না, তুই যদি কুয়ার কাছ থেকে সরে যাস তাহলে কুয়ার পানি নিচে নেমে যাবে আর পানি উঠাতে আমাদের কষ্ট হবে। আমরা তোর কলসগুলো ভরে তোর ঘর পর্যন্ত পৌঁছিয়ে দিব, তুই কুয়ার কাছে দাঁড়িয়ে থাক। প্রিয় ভাইয়েরা, এই যে বর্ণনাগুলো, এগুলোকে একটু দুর্বল মনে হলেও রাসূলের অনেক হাদিস দ্বারা এগুলো প্রমাণিত। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মক্কার ওই পাথরকে চিনি যে পাথর আমার নবুয়তের আগে আমাকে দেখলেই সালাম দিত। এ হাদিস প্রমাণ করে আমেনার যে বর্ণনা যে আমি যখন রাস্তায় বের হই তখন মক্কার পাহাড় আর গাছগুলো আমাকে সালাম দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক বর্ণনায় তিনি বলেন, আমি যখন মক্কার অলিতে গলিতে বের হই তখন মক্কার ওই গাছ আর ওই পাথরগুলো আমাকে সালাম দিতে থাকে। প্রিয় ভাইয়েরা, তো আমরা এমন এক রাসূলের উম্মত, যেই রাসূল যখন মায়ের গর্ভে এসেছেন ওই মাকেই সমগ্র সৃষ্টি সালাম করতেছিল। প্রিয় ভাই, এরপরে আমরা আসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করলেন, ওই জন্মগ্রহণ করার সময়ও অলৌকিক অনেকগুলো ঘটনা ঘটেছে। আমেনা বলেন যে মোহাম্মদ যখন আমার গর্ভে এসেছে, ওর গর্ভ থেকে শুরু করে গর্ভপাত পর্যন্ত আমার কোনো কষ্টই হয় নাই। এবং তাকে যখন গর্ভপাত করা হয়, এমন এক নূর বের হয়েছে, ওই নূর দিয়ে আমি সেই সিরিয়ার রাজপ্রাসাদগুলো দেখতে পেলাম এক নূরে। আমেনা নিজে বর্ণনা করছেন, মা, রাসূলের মা, তিনি বলছেন যখন মুহাম্মদের জন্ম হয় তখন পূর্ব থেকে পশ্চিম পুরো পৃথিবী আলোকিত হয়ে যায়, এমন এক আলো আমার থেকে বিস্ফোরিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, রাসূলের জন্মের সময় তখন ইরানকে তখন পারস্য বলা হতো, বিশাল সাম্রাজ্য। ইরানের সাম্রাজ্যের 14টা গম্বুজ ভেঙে পড়ে গিয়েছে। এমন একটা অগ্নিকুণ্ড ছিল যে অগ্নিকুণ্ড 1000 বছর লাগাতার জ্বলতেছিল, বন্ধ করতে চেয়েও কেউ বন্ধ করতে পারে নাই। ওই অগ্নিকুণ্ডর পূজা করা হতো। যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, ওই দিন ওই অগ্নিকুণ্ড বন্ধ হয়ে গিয়েছে। এমন আরও অলৌকিক অনেকগুলো ঘটনা রাসূলের জন্মের দিনেই সংঘটিত হয়েছে। এবার আসেন, আমরা সংক্ষেপে আরেকটু জানার চেষ্টা করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন। ভাই, আপনারা বলেন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন? সৌদি আরব। সৌদি আরবের কোন জায়গাতে? মক্কাতে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে কেন জন্মগ্রহণ করলেন? আল্লাহ তাকে ওখানে কেন পাঠাইলেন? চাইলে তো অন্যান্য দেশেও পাঠাইতে পারতেন, ওখানে পাঠানোর কারণ কি? রাসূল সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি হলেন পুরো জাহানের রাসূল। অন্যান্য নবী রাসূলরা কোনো একটা নির্দিষ্ট ভূখণ্ডের, কোনো একটা নির্দিষ্ট জাতির রাসূল ছিলেন, নবী ছিলেন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র জাহানের রাসূল। যেহেতু তিনি পুরো পৃথিবীর রাসূল, আর পৃথিবীর কেন্দ্রবিন্দু হলো মক্কাতুল মুকাররমা। মক্কাতুল মুকাররমা হলো পৃথিবীর সেন্টার। যেহেতু তিনি পুরো পৃথিবীর রাসূল, আর পুরো পৃথিবীকে কন্ট্রোল করতে হয় সেন্টার থেকে, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় পাঠাইলেন। মক্কায় পাঠানোর আরেকটা কারণ, দাওয়াত যেহেতু পুরো পৃথিবীতে প্রচার করতে হবে, পুরো পৃথিবীতে যেহেতু দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে, মক্কা হলো মরুভূমিময় এক জায়গা। মরুভূমি হওয়ার কারণে মক্কায় চাষাবাদ করা যেত না, আর এজন্যে মক্কার মানুষেরা ব্যবসা বাণিজ্যে ছিল। তো ব্যবসা বাণিজ্যের কারণে মক্কার মানুষেরা বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করত। রাসূল মক্কায় আসার কারণে, মক্কায় ওই দাওয়াত প্রচার করার কারণে মক্কা থেকে ইসলামের দাওয়াত ব্যবসায়িকদের মাধ্যমে, ব্যবসায়িক বণিকদের মাধ্যমে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে। আমাদের দেশেও ইসলামের দাওয়াত এসেছে ব্যবসায়ীদের মাধ্যমে ভারতে উপমহাদেশে। তো আল্লাহ রাসূলকে মক্কায় পাঠানোর এটাও একটা কারণ যে মক্কার মানুষেরা ব্যবসায়ী মানুষ, আর এই ব্যবসায়ীদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের দাওয়াতকে পুরো পৃথিবীতে প্রচার করে দিবেন। প্রিয় ভাইয়েরা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশের নাম হলো কোরাইশ বংশ। কোরাইশ বংশ রাসূলের জবানে সবচাইতে শ্রেষ্ঠ বংশ। কোরাইশ বংশে কেন দিলেন? এক নাম্বার কারণ হলো যে তখনকার সময়ের সবচাইতে শ্রেষ্ঠ বংশ হলো কোরাইশ বংশ, এজন্য কোরাইশ বংশ। আর সে বংশে আসার আরেক কারণ, কোরআনের ভাষা আরবি না বাংলা ভাই? আরবি ভাষা। জান্নাতের ভাষা আরবি না বাংলা? আরবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে কুরাইশ বংশে দেওয়ার মূল কারণ এটাও যে মক্কার তৎকালীন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আরবি ভাষার প্রচলন ছিল। আমাদের বাংলাদেশে দেখেন না, আমাদের নোয়াখালীদের ভাষা একরকম, বগুড়ার ভাষা একরকম, ঢাকার ভাষা একরকম, কুষ্টিয়ার ভাষা একরকম, রাজশাহীর ভাষা একরকম, সবাই বাংলাই বলে, কিন্তু ভাষার মধ্যে ভিন্নতা আছে না ভাই? তেমনিভাবে সৌদি আরবে ভাষার ভিন্নতা ছিল, মক্কার বিভিন্ন গোত্রের ভাষার ভিন্নতা ছিল। শুধুমাত্র কুরাইশ বংশ তারা মূল শুদ্ধ আরবির চর্চা করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশ বংশে পাঠাইলেন, যাতে করে মূল শুদ্ধ আরবির চর্চাটা চলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্ম কেন করেছেন, জন্মগ্রহণ তার কেন হলো এবং কুরাইশ বংশে তার জন্মগ্রহণ কেন হলো, আমরা এই বিষয়ে আলোচনা করে জানার এবং বোঝার চেষ্টা করেছেন। আমরা আমাদের আগামী জুমুআতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছর জন্মগ্রহণ করেছেন এখান থেকে শুরু করে আমাদের ধারাবাহিক আলোচনা ইনশাল্লাহ আমরা সামনের দিকে যাব। আজকের জুমুআয় গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করা প্রয়োজন, এজন্য আমরা আমাদের মূল আলোচনাটা এখানে শেষ করছি।